অস্ট্রেলিয়াতে সিরিজ খেলতে গিয়ে প্রথম ম্যাচে ভরাডুবি হয়েছে ভারতের, কিন্তু এর থেকে সবচেয়ে অবাক করার বিষয় হলো এটা অস্ট্রেলিয়ার বি টিম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে প্রায় অর্ধেক অস্ট্রেলিয়ার মেন প্লেয়ারগুলো ছিল না। ইনজুরির কারণে প্যাট কামিন্স নেই, Josh Inglis, Alex Carey, Adam Zampa, Cameron গ্রিনদের বিশ্রামে রেখেছে অস্ট্রেলিয়া। জশ ফিলিপে ব্যাকআপ প্লেয়ার এবং রেনশো নিজের প্রথম আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলছেন। স্মিথ ও ম্যাক্সওয়েল অবসর নেওয়ায় তাদেরকে মিসিং বলা যাবে না। অন্যদিকে ভারত তাদের পূর্ণ শক্তির দল নিয়ে খেলছে, শুধু জাসপ্রীত বুমরাকে রেস্ট দিয়েছে। তারপরে তারা অস্ট্রেলিয়ার সামনে দাঁড়াতে পারেনি। কোহলি রোহিত ফ্লপ করেছেন। দীর্ঘদিন পর আন্তর্জাতিক খেলায় ফেরার জন্য সমস্ত ফোকাস তাদের দিকেই ছিল, কিন্তু তারা দিন শেষে ব্যর্থ। রোহিত শর্মা 8 রান এবং বিরাট কোহলি তো রানের খাতাই খুলতে পারেনি। দীর্ঘদিন ধরেই গুঞ্জন উঠেছে কোহলি রোহিত এই সিরিজের পরেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলবেন। তবে দুজনের কেউই এখন অফিসিয়াল ঘোষণা করেনি। তাদের লক্ষ্য 2027 বিশ্বকাপ খেলা, কিন্তু তারা এভাবে ব্যর্থ হতে থাকলে তাদের বাদ দেওয়াও হতে পারে, কারণ ভারতের বর্তমান কোচের সাথে রোহিত কোহলির দূরত্ব স্পষ্ট। গৌতম গম্ভীরের সঙ্গে কোহলির সম্পর্ক কেমন তা বলার প্রয়োজন পড়ে না। কোহলি টেস্ট ক্রিকেট খেলতে চাইলেও ভারতীয় বোর্ড বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। তাই ওয়ানডে ক্রিকেটেও তাদেরকে বাতিলের খাতায় নিতে পারে ভারতীয় বোর্ড। তবে তাদের কাছে এখনও সুযোগ আছে, পরবর্তী দুই ম্যাচ ভালো খেললে বাদ দেওয়ার সব গুঞ্জন উড়ে যাবে। ভারতীয় বোর্ড চাইলেও তাদের বাদ দিতে পারবে না। তাই অস্ট্রেলিয়ার বিপক্ষে শেষ দুই ওয়ানডে ম্যাচে চোখ থাকবে ভক্তদের। কোহলি রোহিত কি সার্ভাইভ করতে পারবে নাকি বাদ যাবে, এখন সেটাই দেখার বিষয়।